হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে টুম্পা আর আমি চলে এসেছি ফাইনালি আমার বিয়ের মেকআপ লুক ভিডিও নিয়ে। তো আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আমাকে বলছিল, কি রে তুই তো দিন দিন মোটা হয়ে যাচ্ছিস, তুই কখন বিয়ে করবি? এখন যদি বিয়ে না করিস পরে আর বিয়ে করতে পারবি না, কারণ তোকে আর বিয়ে কেউ করবে না, কারণ তুই অনেক মোটা হয়ে যাচ্ছিস। তাই সবার গিয়ে অপমান সহ্য না করে ফাইনালি সবার গিয়ে মুখে চুনকালি মাখিয়ে আমি বিয়ে করতে রাজি হয়ে যাই এবং আমি আমার না মানে এবং আমার বিয়ে ঠিক হয়ে যায়। এরপরে আমি আজ মেকআপ করতে চলে এসেছি। আজকে মেকআপ করে আমি আজকেই বিয়ে করে ফেলবো, কারণ আমি বেশি আর অপেক্ষা করতে পারছি না। লোকজনের কথা শুনে আমার মাইন্ড খারাপ হয়ে যাচ্ছে। সকাল থেকে আমি কিছু খেতে পারিনি এদের কথাবার্তা শুনে। তাই আজকে আমি বিয়ে করে এমন সুন্দর করে সেজে গুজে সবাইকে চমকে দিতে চাই, যাতে সবাই আমাকে দেখে ধামাকা হয়ে লুচির মতন ফুলে আর জলে আর ফাটে। তো গাইস, তোমরা সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবে, সবাই কিন্তু আমাকে ভালোবাসা দিবে। আমি খুব কষ্ট করে ভিডিও করি এবং আমি গ্রামের মানুষ, মেকআপ করার টাকা ছিল না, তাই কত কষ্ট করে টাকা জোগাড় করেছি। মাত্র তিন হাজার টাকায় ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে আজকে আমি আমার বউয়ের লুক করে ফেলবো খুব সুন্দরভাবে। তো মাত্র তিন হাজার টাকায় কিভাবে আমি আমার সুন্দর লুকটা করি তোমরা শুধু দেখতে থাকো। তো গাইস, চোখে মুখে কাদামাটি ধুলা এবং ময়দা কি কি কহে কে জানি সব কিছু লাগিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে পেস্ট করছি যাতে আমার মুখটা চকলেট বেবি ক্রিম লাগে দেখে। তো গাইস, এত বদবদ বদবদ করতে করতে আমার মুখে থুপ জমে গেছে, তো আমি একটু থুপটা ফেলে দিই, তারপরে কথা কহছি, দাঁড়াও। তো হ্যাঁ, এবার কি করছি দেখো, আমার গালে মুখে কি এলে হলুদ হলুদ লাগিয়ে না হলুদ লাই গোলাপি কালারের, গোলাপি কালারে কি কি সব লাগিয়ে দিয়েছে। তারপরে আমার গাল দুটা মনে হচ্ছে একবারে লাল টুকটুক করছে। তারপরে আমার ঠোঁট খানটাতে দেখো কি সব লিপস্টিক লাগাইলো, বাপরে বাপ, ঠোঁট খানটা মনে হচ্ছে রাক্ষসনীর মতো, মনে হচ্ছে লাল টুকটুকা করে দিল রক্ত খাওয়া নিয়ে গেলার মতো। তারপরে দেখো গাইস, আমার কপালে একটা টিপ দিয়ে দিয়েছে, লাল টিপ। এবার দেখে একবারে লক্ষ্মী প্রতিমা লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওগুলা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। Bangladesh থেকে একটা ছুরি কালকে মেসেজ করেছিল, তারপরে কমেন্ট করেছিল যে আপু তোমার ভিডিওগুলা দেখে আমার খুবই মজা লাগে। তো বহিন বেটি, তুই এভাবে আমার ভিডিওগুলা দেখ আর মজা কর, এনজয় কর, তোদের খুশির জন্যই আমি সুন্দর সুন্দর ভিডিও করি রে। এরপরে দেখো আমার কপালে কলকা না কি কহে এটা, কলকা না আলপনা বলে কে জানি, আলপনই দিচ্ছে মনে হয়। তো গাইস, আমরা যেরকম ঘরে বাড়িতে দুয়ারে আলপন দিই সেরকম ভাবে আমার কপালে আলপন দিল, খুব সুন্দর করে ফুল এঁকেছে লতা পাতা করে।
ফুলটা এত সুন্দর হয়েছে, আমার মুখখানটা দেখে আমি নিজেই পটে যাচ্ছিলাম। তো ফাইনাল আমার লুকটা দেখো আর কমেন্টে জানাও কেমন লাগতাছে। Hello, how are you, something something ডেটিল পর অ্যান্ড my love you.
আমার আগুন লাগা বুকে।